রক্তনালী ব্লক হয় কি করে? চর্বি জমে, আবার কি প্রদাহের কারণে। তা প্রদাহ হয় কিভাবে? ইনফ্লা বলেন, ইন ভেতরে, ইন মানে কি, ফ্লেম মানে আগুনের শিখা। তো ইনফ্লামেশন মূলত ভেতরে প্রদাহ, অন্তর্দহন। রক্তনালীর ভিতরে যখন এই প্রদাহ হয় তখন রক্তনালীর ভিতরে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়। এই অ্যাথেরোস্ক্লেরোসিসটাই হচ্ছে ওই ব্লক। আস্তে আস্তে যখন এই 1% 2% আপনারা টের পান না, কিন্তু 100% হয়ে গেলে তখন আপনারা টের পান, টের পাইতে বাধ্য হন আর কি। যখন 90% 100% হয়ে যায় তখন গিয়ে টের পান, তার আগে বুঝতে পারেন না। কিন্তু আমরা যদি এই রোগ হওয়ার মূল কারণ দূর করি, রক্তনালী ব্লক হবে না, heart attack, brain stroke, paralysis কিছুই হবে না, সোজা হিসাব। তাহলে কি আমরা যেন চর্বি অতিরিক্ত না জমে সে ব্যবস্থা করব, প্রদাহ যেন না হয় বা কম থাকে, প্রদাহ যেন বাড়তি না হয় সেই ব্যবস্থা করব।